আজ এই মেয়েটা না থাকলে তোমার দাদু ভাইকে বাঁচানো যেত না। তোমরা সবাই মিলে যখন কোথাও যাবে না, তখন ওনাকে একা রেখে যেও না। আরে বাবা, ওনার তো বয়স হচ্ছে। তবে হ্যাঁ, আজ যাকে রেখে গিয়েছিলে তার জন্যই তোমার দাদু ভাইয়ের প্রাণ বাঁচানো গেছে। মেয়েটা এত চটপটে, সেই কারণেই ও তোমার দাদু ভাইকে প্রাণে বাঁচাতে পেরেছে।
এত কিছু ঘটে গেছে, আমরা তোমাকে এতক্ষণ ধরে জিজ্ঞেস করছি আর তুমি কোনো উত্তর দিতে পারছিলে না Roshnai।
কেন? তোমরা তো আগেই ধরে নিয়েছিলে ও নিজের স্বার্থের জন্য বাদশাকে ফোন করছে। বাদশা ছাড়া তো কারোর ফোন নাম্বার ওর কাছে নেই। তোমাদের ফোন নাম্বার তো ওকে দাওনি কেউ, ও কাকে ফোন করবে?
দেখেছিস তোরা সবাই দেখেছিস আমার Roshnai কত ভালো? হ্যাঁ, আর তোরা সব সময় খালি ওর সাথে খারাপ ব্যবহার করিস, বেঁধিয়ে বেঁধিয়ে কথা বলিস, খালি ওর পেছনে লাগে সব।
মিনি, চুপ করো তো।
আর এই হয়েছে আর একজন, আর এই আর একজন, এক নম্বরের শয়তান, সব সময় খালি রোশনাইয়ের সাথে খারাপ ব্যবহার করবে, ওকে পচা পচা কথা বলবে। আর এই যে ছোট্টা ভাই, ছোট্টা ভাইটাও এখন একদম পচা হয়ে গেছে, একদম পচা। আচ্ছা বলি, মানুষকে মানুষকে ফোন করতে পারে না নাকি? হ্যাঁ
মিনি, চুপ করো, যাও এখান থেকে।
না, আমি চুপ করব না, আমি এখানেই থাকবো। এই যে এইখানে বসলাম, বসে আমি শুনবো এরপরে কি হলো।
সত্যি সত্যি মেয়েটা কিন্তু নিজের টাকা থেকে আমাকে ফিসও দিতে চাইছিল। আজ আমি আমার ফিসটা তোমাকে ডেডিকেট করলাম মা, আমি নয়। আজ তোমার দাদু ভাইয়ের প্রাণ তুমি বাঁচিয়েছো মা, তুমি।
না না ডাক্তার, এটা হতে পারে না। আপনার ফিস আপনার কাছে পৌঁছে যাবে।
বললাম যে আজ আমি ফিস নেব না, আমি শুধু জানতে এসেছি যে চ্যাটার্জিবাবু এখন কেমন আছেন। তা চ্যাটার্জিবাবু এখন কেমন বোধ করছেন?
First class, first class. কিন্তু একটা প্রবলেম হচ্ছে। প্রবলেমটা কি জানেন? এই যে এই মেয়েটি Roshnai, আমার ভীষণ খিদে পাচ্ছে, সে বলে দিয়েছে তুমি খেতে পারবে না, উপোস করতে হবে, কাল তুমি খেতে পাবে।
<laughs> সেটা কিন্তু ও ঠিকই করেছে। আজ রাতটা আপনার পেটকে সম্পূর্ণ বিশ্রাম দেওয়া উচিত। ওবেলা এত ভারী খাবার খাওয়ার জন্যই তো প্রবলেমটা হলো। আর ওই প্রেসক্রিপশনে যে ওষুধগুলো লিখেছি সেগুলো কিন্তু কন্টিনিউ করবেন। মা, তুমি ওনাকে ওষুধগুলো সময় সময় খাইয়ে দিও তো।
ঠিক আছে।
হ্যাঁ ডাক্তারবাবু, সে নিয়ে চিন্তা করবেন না, আমরা চলে এসেছি তো, সেটা আমরা টেক কেয়ার করে নেব।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।